আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের আমরা দেখাবো ডুপ্লেক্স বিল্ডিংয়ের grade beam shuttering check, grade বিমের রড চেক এবং ডিটেলস। আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি যে গ্রেড বিমের রড বাইন্ডিংগুলো ঠিক আছে কিনা, শাটারিং ঠিক আছে কিনা এবং এভরিথিং। এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ, দেখতে থাকুন।
ভাইব্রেশন আনছি,
বুঝলেন কই থেকে?
ভাড়া লইছি, ঢাকাতে আনছি,
এটা ভাড়া কত নিছে?
মাসে 8,000।
এখন ঠিক আছে।
আর দেশে চাইছিল 20,000 21,000 করে।
আমি হানি ঢাকা বা ওদিকে 8-10 হাজার টাকা পাওয়া যায় আর কি। মানে তেল টেল সব আপনার, ওরা খালি মেশিনে পাঠিয়ে দিবে, আবার নষ্ট হলে কিন্তু ওরা ঠিক করে দেয়।
হ্যাঁ কি তাহলে এদিকে
মাপেন মাপেন দেখি, এটা টোটাল গ্যাপ কত, সেন্টার টু সেন্টার কত দেখেন তো।
দেখেন স্যার, ওই প্ল্যান আছে 11 ফিট কত ইঞ্চি কিনা স্মরণ নাই।
এখন কত আছে দেন না, প্র্যাকটিক্যাল কত আছে এখন তো সরাই পারবেন না।
না,
হ্যাঁ দেন কত আছে, ক্লিয়ারটা দেখেন, ক্লিয়ার ভিতরে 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 ভিতরে।
ভিতরে ভিতরে ধরো, হ্যাঁ ভিতরে ভিতরে ধরো।
হ্যাঁ
10 ফুট।
না, 9 ফিট 11 ইঞ্চি আছে।
ও
9 ফিট 11 না, তাহলে 3 হইলে 3 ফিট 4 ইঞ্চি না, কত আছে দেখি,
ওই জায়গায় ধরো, দেখা একটু বাড়াই করছি আর কি, বাড়াই হয়েছে।
মানে কম দেন নাই, বাড়াই করছেন। আর রিংগুলি কয় ইঞ্চি পর পর 5-7 দিছিলাম। হ্যাঁ
জি, 5 7 আছে।
জি 5 7 আছে।
এই সেন্টার না, আউট থেকে মাপেন দেখি, এই আউট থেকে।
এই সাইডের
হ্যাঁ 3 ফিট 10 হওয়ার কথা আছে, 4 ফিট 4.5 ফিট করছেন।
না না, 1 ফিট যখন মায়ের আছে স্যার, টেপে 1 ফিট মায়ের আছে, এখানে টেপে 1 ফিট মায়ের আছে, 3 ফিট 10ই আছে।
মায়ের ট্যাপ 1 ফিট মায়ের।
এই দেখেন, না টেপে 1 ফিট মায়ের আছে।
ও তো ঠিকই আছে, আমি তো 1 ফিট মাইনাস, এটা তো বলেন নাই, আমি তো ওইটা ধরে হিসাব করতেছি।
হ্যাঁ ট্যাপ 1 ফিট মায়ের আছে।
আমাদের কত 12-15 না?
জি
তাহলে ঠিকই আছে।
তাইলে ঠিক আছে, তাহলে তো আর
এখন স্যার আমার কাজ একটা বাকি আছে, এখনো ক্লিয়ার কভারগুলো আমি ঠিক করতে পারি না, এখনো যদি রেডি করতে পারি নাই, এই জন্য ক্লিয়ার কভারটা আমি ঠিক করে দিচ্ছি স্যার।
ক্লিয়ার করার ব্লক কই?
ওই যে বানাইছি
ব্লক ওই স্যার ওই যে বানানো আছে, ব্লকও দিব স্যার।
এটা কি কলাম একটু ঢালাই কম হয়েছিল?
জি জি, এই দুইটা কলম হচ্ছে ওই আগের দিনই
আচ্ছা কলাম ঢালাই কম হয়েছে সমস্যা নাই, কিন্তু এই যে নিচে যে বালু পড়ছে, বালু
একবারে পরিষ্কার
না না এটা
পানি দিয়ে ধুইয়া,
করে স্যার গ্যারাটিং দিয়ে তারপরে হচ্ছে আমি ঢালাই দেবো না স্যার, সাইডে কাট দিয়ে ভিতরে পরিষ্কার করে তুলে।
হ্যাঁ গ্রেডিং দিয়ে, আর সারফেসটা কি অবস্থা দেখেন তো, লাগলে একটু রাফ করে নিয়েন। হ্যাঁ
জি।
এই দুইটা ওই যে ওরা দিয়ে গেছিল।
কোন দুইটা?